আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা প্রায় সকলেই জানি যে বাঙালিরা মাঝে মাঝে এমন সব কর্মকাণ্ড এবং কথাবার্তা বলে থাকে যে তা দেখে আমরা আমাদের হাসিকেই থামাতে পারি না, এবং সেই সব বাঙালির অস্থির কিছু কর্মকাণ্ড দেখব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করি। তো প্রথমেই দেখুন এই ভিডিওটি। সেলুনের দোকানের এই অবস্থা থেকে কার কার আরও চুল কাটার ইচ্ছা থাকে সেটা কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন।
Hello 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 hello.
এরপর এই ভিডিওটি দেখুন। এই বাঙালি ভাই প্রমাণ করে দিয়েছে যে টাকা না থাকলেও বুদ্ধি দিয়ে আমরা গরম থেকে বাঁচতে পারবো।
হ্যালো। ওরা কেন?
এই ভাইটি বিয়ে বাড়িতে দেওয়া টাকা উসুল করতে চেয়েছিল, কিন্তু ক্যামেরায় ধরা পড়ার কারণে আর উসুল করতে পারেনি। কিভাবে বিদেশের মানুষরা ভাষা না জানলে তাদেরকে বোকা বানানো যায় সেটি এই বাঙালি ভাইদের কাছ থেকে শেখা উচিত।
খেলায় যে ঠকে গেছে এর অনুভূতি কি?
ফেরে এসে হয়তো কি?
হ্যাঁ। হ্যাঁ, আমি আমার খেলায় ঠকে গিয়েছি এবং আজকে সাতটা গোল খেয়েছি বাঙালির কাছে ঠকে ঠকে আমি খুবই খুবই <laughs>
আমি আর মা খারায় ঠকে গিয়েছি এবং আজকে সাতটা গোল খেয়েছি বারাতি খেয়েছি ঠকে আমি খুবই খুবই।
এরপর দেখুন ভূতে তাড়া করলে বাঙালি ভাইয়েরা ভূতদেরকে ভয় না পেয়ে কিভাবে ভূতদেরকেই শায়েস্তা করে।
Hello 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 hello.
এই ভাইকে কেউ হয়তো জিজ্ঞাসা করেছিল যে আপনি শুক্রবারের মোনাজাতে কি দোয়া করেছিলেন, তখন এই ভাইটি কি উত্তর দিল সেটি আপনি নিজেই দেখুন।
আল্লাহকে মুনাজাতের ভিতরে বললাম যে আল্লাহ, সৌদি আরবের মতো এত গরম আমাদের দেশে দিছ, তাহলে ওই দেশে শেখেদের মতো আমাদেরকে নারী দাও, টাকা দাও, সব দাও। গরম যেহেতু দিছ, গরম সহ্য করার মতো গরম না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং একটি কমেন্ট করে দেবেন, এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন।